তো আপনি যদি এই জুয়ার সাথে লেনদেন করেন, টাকা ডিপোজিট করলেন, উইথড্র করলেন, ডিপোজিট করলেন, উইথড্র করলেন, আপনার অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যেতে পারে, মামলা মকদ্দমায় পড়তে পারেন, ঝামেলা তৈরি হইতে পারে। কথা বুঝতে পারছেন? এটা প্রমাণিত। দেখেন, এই আপনাদের মতো একজন ভাই তিনি লিখছে যে তার অ্যাকাউন্ট অলরেডি ফ্রিজ হয়েছে। অসংখ্য মানুষ মেসেজ দিতেছে যে ভাই আমার সিম ব্লক হয়ে যাইতেছে, অসংখ্য মানুষ। কারণ ওই যে সিম দিয়ে জুয়ার লেনদেন করতেছে, এটা শনাক্ত হইতেছে, অসংখ্য এজেন্টের সিম বন্ধ হয়ে যাইতেছে। আর আপনারা মনে করেন যে কই ভাই আমাকে আশেপাশের এজেন্টেরটা তো চলে, সময় লাগবে। ইতিমধ্যে এক হাজারের উপরে সিম বন্ধ হয়েছে বাংলাদেশ থেকে, সময় দরকার। বাংলাদেশ, সারা বাংলাদেশে জুয়ার এজেন্ট আছে প্রায় এক লাখের উপরে, কেবল এক হাজার হয়েছে। সময় দেন, সবাই এটার যে অপরাধ করবে সেই অপরাধের বিনিময়ে তিনি শাস্তি পাবে, সময়ের প্রয়োজন।